নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। একেবারে ধাবা স্টাইলের মশলাদার ভেন্ডি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। রুটি বা পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগবে। আমি যেভাবে তৈরি করলাম সেইভাবে তৈরি করলে ভেন্ডি আপনাদের কাছে একটা প্রিয় সবজি হয়ে উঠবে। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ঢেঁড়সের রেসিপি তৈরি করার জন্য বেশ কিছু পরিমাণে ঢেঁড়স নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। সাথে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, কুচনো আদা। পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশ একটু বড় করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি আলু। আলু বেশ একটু বড় করে কেটেছি, বেশ লম্বা লম্বা করে একটু বড় করে কেটে নিয়েছি। এখানে আমি ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। ঢেঁড়সের মাথা আর পেছনের অংশ বাদ দিয়ে যেগুলো বড় মাপের ছিল দুভাগ করে কেটেছি, ছোটগুলো গোটাই রেখে দিই। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, নুন, অল্প একটু মিষ্টি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এই মশলাগুলো আমি বড় চামচের হাফ চামচ মতন করে মশলাগুলো ব্যবহার করেছি। এবার অল্প একটু জল দিয়ে সেই মশলাগুলোকে একটু সুন্দর একটা পেস্ট তৈরি করে রেখে দেব। ঢেঁড়স বা আলু যত পরিমাণে নিয়েছি সেই মতন করে কিন্তু আমি এখানে মশলা ব্যবহার করছি। মশলাগুলো যাতে এই ঢেঁড়স বা ভেন্ডির গায়ে লেগে থাকে তার মতন করে কিন্তু মশলা নিচ্ছি। একটু বেশি পরিমাণেই কিন্তু মশলা লাগবে। এবার আলু আর এই ঢেঁড়সের গায়ে খুব সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেব বেসন। আমি এই দু চামচ, এই চামচের দু চামচ মতন আমি এখানে বেসন নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে গ্যাস কমিয়ে নিয়ে বেসন হালকা করে একটু ভেজে নেব, তবে কালার কিন্তু চেঞ্জ করব না। বেসন একটু নাড়াচাড়া করে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে বেসনটাকে তুলে নেব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মশলার সাথে মিশিয়ে দেব। আর একটু জল দিয়ে খুব ভালো করে গুলে আমি রেখে দেব। এবার কড়াই বসিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলে তৈরি করছি। আর নুন আর হলুদ দিয়ে মেখে রাখা আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। গ্যাস কমিয়ে দিয়ে খুব ভালোভাবে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি এবার ঢেঁড়সগুলোকেও ভেজে নেব। তবে ঢেঁড়সগুলো কিন্তু একেবারে কড়া করে কিন্তু ভাজবো না, একটু উল্টো পাল্টে করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। কালারটা কিন্তু সবুজ অবস্থাতেই থাকবে, আর একটু ভাজা কম হবে সেই রকম করে কিন্তু আমি ভাজবো।
একটু নরম হয়ে গেলেই আমি ঢেঁড়সগুলোকে তুলে নেব। ঢেঁড়স বা ভেন্ডি খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, সেই জন্য প্রথম ভাজাতেই কিন্তু আমি অল্প পরিমাণে ভেজেছি। হালকা একটু নরম হয়ে যাওয়ার পরেই ঢেঁড়সগুলোকে তুলে নিয়েছি। সেই অল্প একটু তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু নাড়াচাড়া করে তুলে নেব, কারণ এই পেঁয়াজ আর ক্যাপসিকামও কিন্তু আমি এখানে সেদ্ধ করব না। হালকা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ ক্যাপসিকাম তুলে নেব। এই রান্নাতে অবশ্যই কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা ব্যবহার করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। পেঁয়াজ ক্যাপসিকাম তুলে নেওয়ার পর সেই কড়াইতে আরেকটু পরিমাণে সর্ষের তেল দিলাম, তবে এবার তেলের পরিমাণটা অল্প দিয়েছি। এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম আমি কুচনো আদা। এই কুচনো আদা মুখে পড়লে কিন্তু খেতে দারুণ লাগে। কুচনো আদা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা হয়ে গেলে এবার সে তৈরি করে নেওয়া মশলা আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে কিন্তু নুন, হলুদ, তার মধ্যে চিনি সব কিছুই রয়েছে, যার জন্য এখন কোনো কিছুই আর দেবো না। এবার গ্যাস কমিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই কুচনো কাঁচা লঙ্কাগুলো। এর মধ্যে যখন খাবারের সময় কুচনো কাঁচা লঙ্কা আর আদা যখন মুখে পড়বে না, খেতে কিন্তু দারুণ লাগবে। অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে তার যে মশলা যে কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা যাতে না থাকে। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু বেসন আছে সেজন্য কিন্তু কড়াইতে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে, সেই জন্য বারবার কিন্তু মশলাটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে যাতে না লেগে যায়। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। চায়ের চামচের তিন চামচ মতন আমি এখানে টক দই ব্যবহার করলাম। এবার এই মশলার সাথে টক দই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলার পরিমাণ একটু বেশি পরিমাণে দেবেন, কারণ ভেন্ডি কিন্তু একটু আমি শুকনো শুকনো করে নামাবো, আর মশলা যাতে ভেন্ডির মধ্যে এক বেশ মাখো মাখো মতন হয়ে থাকে সেই রকম করে কিন্তু মশলা ব্যবহার করছি। এবার গ্যাস কমিয়ে দিয়ে মশলাটাকে আবারও খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিলাম। দেখুন ওপর দিয়ে কিন্তু তেল উঠে আসছে। এই অবস্থাতে আমি ভেজে নেওয়া আলু আর ঢেঁড়স মিলিয়ে দেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আলু আর ঢেঁড়স দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলু আর ঢেঁড়স খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলু আর ঢেঁড়স মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম। তেলের মধ্যে কিন্তু হালকা করে কিন্তু আমি পেঁয়াজ ক্যাপসিকাম একটু ভেজে নিয়েছিলাম, কারণ পেঁয়াজ ক্যাপসিকাম যদি একটু কাঁচা কাঁচা ভাব থাকে তাহলে এই রান্নাতে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার পেঁয়াজ ক্যাপসিকাম ঢেঁড়সের সাথে খুব ভালোভাবে মিলিয়ে দেব।
সব কিছু মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে জলের ব্যবহার অল্প ব্যবহার করব, নাহলে ঢ্যাঁড়স কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে, যার জন্য গোটা অবস্থায় থাকবে সেই রকম করে কিন্তু আমি জল ব্যবহার করছি। আর একটু মাখো মাখো মতন থাকবে। জল খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়ে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে আমি গ্যাস কমিয়ে দিয়ে রান্না হতে দেব। ঢ্যাঁড়স আর আলু যেটুক পরিমাণে সেদ্ধ হবে সেই পর্যন্ত রান্না করে নেব। মাঝে দুবার ঢাকা তুলে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি, একটু আলতোভাবে, যাতে ঢ্যাঁড়স একেবারে না গলে যায়। আর ভালোভাবে কিন্তু নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে খুব সুন্দর একটা মাখো মাখো মতন কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে গেছে। সবার শেষে আমি এর মধ্যে মিলিয়ে দিলাম কসুরি মেথি, একটু বেশি পরিমাণেই দিলাম। কসুরি মেথি দিয়ে খুব ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্না একটু বেশ মাখো মাখো মতন হবে আর তেল বেরিয়ে আসবে, আর পুরো মশলাটা আলু আর ভেন্ডির সাথে কিন্তু লেগে থাকবে। এই পর্যন্তই আমি রান্না করে নেব। তারপরে গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নার বেশ কিছু সময় বাদে আমি দেখুন বাটিতে তুলে নিচ্ছি। বেশ একটা দারুণ স্মেল আর মাখো মাখো একটা কিন্তু ভেন্ডির এই রেসিপিটা কিন্তু তৈরি হয়েছে। এই রান্নাটা রুটি পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগবে। আর পেঁয়াজ, ক্যাপসিকাম আর কুচনো আদা আর কুচনো কাঁচা লঙ্কা যখন মুখে পড়বে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।